আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, দেখুন আপনারা, আমি চলে আসলাম হাইল ডিস্ট্রিক্টে গাড়ির ভিডিও নিয়ে। আপনারা আমার সাথে থাকবেন, আমি ভালো কিছু দেখাবো। এই দেখেন Hyundai Accent গাড়ি 2019-এর মডেল। দেখেন আপনারা, ভিতরে এসি আছে, সব কিছু আছে। দেখেন, যেখানে আমি সবসময় ভালো গাড়ি কিনলে খুঁজে নেবেন, ভালো কিছু নেবেন, ভালো কিছু খুঁজে নেবেন। ভালো গাড়ি কিনতে হলে ভালো কিছু দেখে শুনে নেবেন। এই যে দেখেন, পাস রেডি, 2019-এর মডেল। দেখেন, কোনো মাইন্ড নাই, কোনো আঘাত নাই, কোনো কিছু নাই। ইঞ্জিনটা মাশাআল্লাহ একবারে দেখেন।
26
দেখেন আপনারা, সুন্দর করে দেখাচ্ছি আমি। এই যে দেখেন, প্রতিটা স্তর বাই স্তর দেখাচ্ছি, কোথায় যাবেন না। স্পেস আঁকা দেখেন, এই দেখেন স্পেস আঁকা আছে।
الموتر مجروح جنوبها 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 لا
26,000 রিয়াল, 19-এর মডেল গাড়ি এটা।
أشياء بسيطة.
26,000 রিয়াল, 19-এর মডেল গাড়িটা আছে।
فكت وجهيه.
এই দেখেন, এই দেখেন।
شاص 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 الله اعلم، ما حد سألني، ما سألت ما سألت.
দেখেন আপনারা, এটা সেল হবে, যদি নিতে চান নিতে পারেন।
يعني صار ما سألت.
ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।